সকালে ঘুম থেকে উঠেই প্রতিদিনের মতো রুটি, চা, ডিম পোস্ট বানালাম, কারণ ছেলে খেয়ে স্কুলে যাবে। যাদের বাচ্চারা স্কুলে পড়ে তারাই জানে সকালে কেমন একটা চাপ থাকে। ওই দিকের কাজ সেরে ঘরে এসে দেখি আমার মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে অনেক বিরক্ত করতেছে, তাই চলে আসলাম মেয়ের কাছে। এখন বাজে সাতটা বিশের মতো। এইদিকে আমি মেয়ের জন্য সুজি বসিয়ে দিলাম। সুজি না, মূলত এটা হচ্ছে খিচুড়ি। এখানে চাল, ডাল, পোলাওর চাল, বাসমতি চাল অনেক কিছু মিক্স করা আছে। তো এটা আমি মেয়ের জন্য বসিয়ে দিলাম চুলার ভিতর। এটা আস্তে আস্তে হতে থাকবে এখানে। তো আমি ওই দিকে আমার ছেলেকেও খাবার দিয়ে দিয়েছি, যেহেতু ও খেয়ে স্কুলে যাবে তাই ওকে আগে আগে খাবার দিয়ে দিলাম। আর আমার ছেলে ডিম পোচ করে দিলে ডিম পোচের সাদা অংশটা খাবে, হলুদ অংশটা খাবে না। এই হলুদ অংশটা আমি আমার মেয়েকে খাওয়াবো। তো নিয়ে চলে আসলাম ডিমের কুসুমটা। আমার মেয়ে পুরো কুসুমটা খেতে পারে না, মাঝে মাঝে পুরোটাও খেয়ে উঠে, কিন্তু বেশিরভাগ সময় অল্প একটু খেয়ে রেখে দেয়। তো আজকে দেখি কতটুকু খায়। আমার মেয়েটার খাবারের প্রতি অনেক অনীহা, খেতেই চায় না, কিন্তু অনেক শান্ত। সারাদিন না খাইয়ে রাখলেও একটু কান্না করবে না। এদিকে আমার ছেলেটা চলে আসলো রেডি হয়ে। তাকে এখন আর রেডি করে দিতে হয় না স্কুলের জন্য, তার নিজেরটা সে নিজে বুঝে গুছিয়ে রেডি হতে পারে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে এই বছর ক্লাস ওয়ানে পড়ে। তো এই যে আমার মেয়ে এতটুকু রেখে দিল, পুরোটা খেতে পারলো না। যাই হোক, যতটুকু খেয়েছে ততটুকুর জন্য আলহামদুলিল্লাহ। এখন আমার ছেলে চলে যাবে স্কুলে। স্কুলে যাওয়ার জন্য ওর দাদির সাথে বের হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য চারিদিকে শুধু কাদা আর কাদা, তাই বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আজকে প্রায় তিন চার দিন যাবত আমাদের এখানে টানা বৃষ্টি হচ্ছে। তো এই যে আমার ছেলে চলে যাচ্ছে স্কুলে। তো আজকের মিনি ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে অবশ্যই। আর সবাই দোয়া করবেন আমি যেন এটা কন্টিনিউ করতে পারি। আশা করি সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।